আরে দূর দূর দূর, আজ তেত্রিশ বছর আমি বিয়ে করেছি, ওলা উঠে শ্বশুর কখনো কোনোদিন আমার নীতি এলো না। আর তার মেয়েটা কিরকম সুখী আছে না আছে একবার দেখতে হইল না। আর বিয়ে যখন আমি করতে যাই আমার কাছে কত কি বলেছিল, দেবে দেবে। যদি শালা শ্বশুর কোনোদিন আসে না, ওর গোষ্ঠীর কাঁথায় আগুন দেবো, তাতে আমার জীবন থাক আর যাক।
বাবা জামাই, বাবা জামাই,
কোন শালা রে? কেটা কেটা ডাক রে?
বাবা জামাই।
শালা গলাটা চেনা চেনা লাগতেছে।
ও বাবা,
কোন শালা রে?
বাবা, বাবা,
হ্যালো হ্যালো,
বাবা জামাই।
আরে শ্বশুর ফাদার, আরে শ্বশুর ফাদার,
বাবা এ তুমি কোন দিকে ফিরে ফিরাম করছো বাবা? এটা
সত্যি আমার জামার বিশাল বুদ্ধি, একার ষষ্ঠাঙ্গে প্রণাম দিতেছে। এই নাহলে আসলে আমার শিক্ষিত জামাই তো। তা শ্বশুর ফাদার একটা কথা জিজ্ঞেস করবো।
বলো বাবা।
এতদিন পরে তুমি আইসো মেয়েটারে দেখছি নাকি?
না না বাবা, মানে বলছিলাম কি, মানে হ্যাঁ এতদিন বাদ।
ও তা তুমি কাঁপতেছো কে?
না মানে আসতে আসতে আমার জ্বর, ওরে বারে পেটের মধ্যে কামড়াচ্ছে।
কেরাম হলো? কি হচ্ছে? কোন তো শব্দ হইল রে? আইডিয়া শ্বশুরের তো দেখতে নিম্নচাপ হইয়াছে। শ্বশুর ফাদার,
ও বাবা,
তা তোমার এই যে নিম্নচাপ হইয়াছে দেখতেছি, তা খালি খালি জামার বাড়ি হইয়াছে খালি হাতে নাকি?
না বাবা, সত্যি কথা বলতে কি জানো তো বাবা, আমি আনাট।
আবার ঝাড়বে রে। ইস রে বাবারে, পোলট্রির মাংস ঝোল, শালা আজ তো পোলট্রি বেরোচ্ছে।
আরে কিভাবে কি?
আরে যত না রে, ইস আমার কথা ভেতরে ঢুকে যাচ্ছে, এখান তো আর বার হচ্ছে না। তা কথা হচ্ছে কি কেসটা ওই শ্বশুর ফাদার, তা আসতে আসতে
পাতলা পায়খানা আর আমার
এই শ্বশুর বাজার, তাহলে চিন্তা করো তুমি খালি হাতে এতদিন পরে ইয়ে তো মেয়ের বাড়িতে, তাই তো?
হ্যাঁ বাবা।
দাদারা চিন্তা করুন, মেয়ের বাড়িতে কোথায় আসবে মিষ্টি হাঁড়ি নে, তাই নিয়েছে সাথে করে আনলো কি মিষ্টি হাঁড়ি বাদ দে, পায়খানা জ্বর। তাহলে এইবার বলুন আমি কোনটা খাবো আর আপনাদের কোনটা খাওয়াবো? আপনারাই বলুন আমি কোনটা খাবো আর আপনাদের কোনটা খাওয়াবো।
বাবা
তাই তো রে বাবা, লোকটা কার সাথে কথা বলছে একটিবার গিয়ে দেখে তো।
এই রে
আমার মেয়ে কেমন আছে?
ভালো আছে, ভালো।
ও মা, আমার বাবা এসেছে, আমার বাবা।
তোর বাবা হেগে মরতেছে, তোর বাবা হেগে মরতেছে। এই একদম এইরকম এইরকম এদিকে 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 তোর বাবা ধারে থাকিস নে, ওরে তোর বাবার ধারে থাকিস নে। আরে যন্ত্রণা, হায় ভগবান, ওরে তোর বাবার ধারে থাকিস নে, ওরে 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 এদিকে আয়, এদিকে।
কেন আমার বাবার কে?
তোর বাবার পাতলা পায়খানা আর জ্বর, বুঝতে পেরেছি?
সে কি আমার? ও বাবা, বাবা তোমার কি হয়েছে?
মা, ও মা, আস্তে আস্তে আমার পাতলা পা।
ওরে বউ, ওরে সজিয়ে আয়, সজিয়ে আয়, তোর বাবা আবার ঝাড়তেছে রে। ইস, এই যে ইস, শ্বশুর তুমি কি দিয়ে ভাত খাইলে গো? তা কথা হচ্ছে কি, তা কথা হচ্ছে যাকে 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 না হয় ভালো। তা কথা হচ্ছে শ্বশুর
মা গো,
ও বাবা, সে কি তোমার শরীর খারাপ হয়েছে, পাতলা পায়খানা জ্বর হয়েছে? ওগো শুনছো, আমার বাবার জন্য একটু ওষুধ আনো না।
তোর বাবা মরতে মরুক বাঁচতে বাঁচুক, আমি ওষুধ তো
এই শোনো, দশটা নয় পাঁচটা নয় একটা বাবা, যাও না গো।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি ওষুধ আনছি, তোর বাবার ভালো করে দেখিস, আর যেখানে সেখানে যেন হাগে না, বুঝতে পেরেছিস? আমি চললাম।
বাবা, ও বাবা,
ও মা, মা রে, ও মা,
কি করছো বলো, তোমার কি চাই?
মারে খুব শীত করতেছে, তাই বলছিলাম কি আমার গায়ে একটা একটু চাদর দিবি?
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি তোমার জন্য চাদর আনতে যাচ্ছি।
এই বউ, শোন, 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 শোন। এই কোনে যাচ্ছিস রে?
শুনলে না, আমার বাবা শীত করছে, তাই একটা চাদর আনতে যাচ্ছি, গায়ে দেবে।
শোন, ওই চাদর বাদর আনতে হবে না, পারিস তো তুই এক কাজ কর, ওই গরুর গায়ে যে চট মশার কামড়ের জন্য দেওয়া হয় না, ওই চটটাই নিয়ে তোর বাবার গায়ে চাবি।
চুপ করে তুমি, আমি যাবো আর আসবো।
যা,
আর তুমি ওষুধ আনতে যাও।
যাই।
বাবা
আয় মা, নিয়ে আয়, ভালো দেখে নিয়ে আয়। ও বাবা, সেই শালটাই এনেছিস, দে মা, এটা গরম হবে না ভালো।
ওরে বাবা রে, চিন্তা করো। হ্যাঁ, ঠান্ডা আসতে বলে আগতে এই শালটা কিনিলাম, এবং তোর বাবার এইটা দিছিস?
তো দেবো না, আমার বাবা কদিন বাঁচবে বলো। দাঁড়াও আমি একটু বাবার সাথে কথা বলি। বাবা
কিরম হইল? আমার শ্বশুর ফাদার কি মরিয়ে গেল নাকি রে?
ও বাবা,
ওরে শালা এখনো কত কত করতেছে। শ্বশুর ফাদার এখনো যায়নি ঘাটে।
বাবা তুমি কিছু খাবে?
তোর বাবা হ্যাঁ মরতেছে, কানে দ্বারা গিয়ে বলছে বাবা কিছু খাবা, বাবা কিছু খাবা। শোন আর কত খাবে, এমন খাওয়া খেয়েছে যেদিকে গায়ে জ্বর আর পাতলা পায়খানা উঠেছে। ওরে খাবো খাবো।
তুমি চুপ করো, বলো না বাবা।
ও মা, মা, মারে আমার তো তেমন খাবার কিছু।
আবার বোধহয় ছাড়বে রে। ওরে বাবা রে, এটা বোধহয় শেষ ঘাই, এটা শেষ ঘাই দিলে।
বাবা তুমি কিছু খাবে বলো না।
দেখ মা, খাবার তো তেমন কোনো রুচি নেই, তুই পারিস তো?
ও বাবা,
কই কিলো দশেক আটার রুটি নাই লুচি করে আনিস কনি, আর
এ বোধহয় শেষ খাওয়া খাতিয়ে গেছে।
আর গোটা পঞ্চাশ রসগোল্লা, দু হাঁড়ি দই।
ও শ্বশুর ফাদার, তুমি আর কিছু খাবা?
এটা কি কর্ম? হ্যাঁ
বাবা
ঠিক আছে মেয়ে, এইগুলো আনিস, আর পারিস তো এক বান্ডিল বিড়ি আর দেশলাই আনিস।
সে আমাকে বললেই হবে।
আচ্ছা আচ্ছা।
বাবা তুমি বসো, আমি তোমার জন্য খাবার আনছি।
শালি এক বান্ডিল বিড়ির দাম চাইলাম মাত্র দশ টাকা দাম। শালি দেয়নি আর বাবার ওদিকে বাবার জন্য খাবার আনতে যাচ্ছে নিজে খাওয়াচ্ছি শালা শ্বশুরের দাঁড়া। ও শ্বশুর বাবা, শ্বশুর ফাদার, এবার ফুটে গেছে মনে হচ্ছে। আমার শ্বশুর ঘুম ভাঙাচ্ছে, চুপ কর। নিচে ও শ্বশুর ফাদার,
ও ভগবান, তোমার কি বলি ধন্যবাদ দেবো, আমার শ্বশুর মরিয়ে গেছে গো। ওরে বাবারে, হরি বলে হরি বল।
কেন বলে?
এখনো কোত পাচ্ছে, শ্বশুর ফাদার জোর হাত করতেছে, তুমি আর পাইয়ে না, আর তুমি কাঁদুনি গ্যাস আর দিয়ে না। একে তো অসময় বর্ষাকাল আছে শ্বশুর ফাদার, আর তুমি বন্যে ডেকে না।
হ্যাঁ গো শুনছো?
না, এক কাজ করি, এ শালা বউ তো খাবার আনতে গেছে, শ্বশুর ফাদারের খাতি দেবো না, শালা শ্বশুর ফাদারের আগে তাড়িয়ে নেই, তারপর দেখাচ্ছি মজা। দাঁড়া শ্বশুর ফাদার, মানে করছিলাম কি, তোমার ধানে ছাগল খাচ্ছে।
বাবা
যাও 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 বাড়ি যাও।
আমার তো এখন যাওয়ার কোনো লাইন নেই বাবা।
কেন লাইন নেই কেন?
না মানে বলছিলাম কি, তুমি ছাগলটারে তাড়িয়ে দিয়েছো।
আমি তাড়াবো? শালা শ্বশুর তুমি যখন যাবা না, হ্যাঁ, আর মিষ্টি মিঠাই তুমি মরণ খাওয়া খেয়ে এখানে মরবা, তোমার মেয়ে দিয়ে তাড়াবো। শালা বেরো বেরো, শালা শ্বশুর মেয়ে দিয়ে তাড়াবো, বেরো বেরো শালা, বেরো বেরো।
ও বাবা, ও মা, ও বাবা,
বেরো শালা, বেরো। শালা শ্বশুর যাবে না, শ্বশুরের বাপ যাবে।
এইবার
কিন্তু আমার এই কলটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, তেত্রিশ বছর বিয়ে করেছি, একটা ছেলেপুলে হয়নি। সেদিন বউটারে মেলার মধ্যে গিয়ে কলাম কি, এই বউ তুই আমার একটু বাপ বলি ডাক দেখি। আর বউ গালে পটাম করে চড়াম বেরিয়ে বলতিস কি, ওলা উঠে মিনছে, কখনো কোনোদিন কি শালা স্বামীর কি কেউ বাপ বলে? আর আমিও সেই থেকে শালা ফাঁদ পেতে বসে রয়েছি, সুযোগ পেলে বউ তোর বাপ বলা করাবো। এদিকে শ্বশুরকে তাড়িয়ে দিয়েছি, আর ওর মধ্যে ঢুকে থাকবো আমি।
আর আমার বউ এসে কবে কি, ও বাবা, আর আমি কোকিল কণ্ঠে কব ও মা, তাহলে আমার মা বলাও হবে
আর বাপ ডাকো শোনা কবে। শালা ঢুকি ওর মধ্যে। ইস রে বাবা রে, কি গন্ধ রে, রে বাবা রে শালা। তবু নাক টিপে
যাই বাবার খাই।
খবরদার দাদারা, আমি যে এর মধ্যে ঢুকেছি আপনারা তো কেউ যেন কবেন না। আচ্ছা একটা কথা দাদাদের জিজ্ঞেস করতেছি, আমার শ্বশুরের মতো হলেও বলবেন, না হলেও বলবেন, কেমন? হ হ হ হ হ। ও দাদারা হচ্ছে না,
না? না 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 এখন হচ্ছে না,
হচ্ছে না। এ শ্মশানপুরীতে কেউ নেই আর? না। ও হচ্ছে না তখন তোমাদের কাছে জিজ্ঞেস করবো না, তোমরা বদমাইশ খুব। আমি বৌদিদের জিজ্ঞেস করবো, বৌদিরা আমার শ্বশুরের মতো হলেও বলবেন, না হলেও বলবেন, কেমন? কি বৌদিরা বলবেন তো, না ঘুমোচ্ছেন? আওয়াজ বাড়ি হচ্ছে না নাকি? যাই হোক, তা কথা থেকে
ও মা গো,
এইবার কিছুটা হচ্ছে।
হচ্ছে?
হ্যাঁ, কিছুটা হচ্ছে।
ওরে হচ্ছে তাহলে
কোনো চিন্তা নেই। ও
ও বৌদিরা হচ্ছে তো।
ও
বাবা, ও বাবা,
ও মা, মা রে, তুই আমাকে ঘন ঘন বাবা বলে ডাক।
কি হয়েছে বাবা? কেন বাবা, কি হয়েছে তোমার?
আর বলিস নে মা, জম এসে গেছে রে মা।
সে কি কি বলছো তুমি?
হ্যাঁ মা, সেই জন্য তো তোরে করছি যে তুই আমায় ঘন ঘন বাবা বলে ডাক।
ও বাবা, এ কি
ও মা,
বাবা,
ও বাবা, ও বাবা,
ও মা, ও মা, ও বা।
এ কি তুমি?
বলি গিন্নি আমায় বাপ বলেছে, বলি গিন্নি আমায় বাপ বলেছে, আমি পাড়ায় পাড়ায় বলে বেড়াবো গিন্নি আমায় বাপ বলেছে।
ওগো শোনো শোনো,
আমি গ্রামে গ্রামে বলে বেড়াবো গিন্নি আমায় বাপ বলেছে।
ওগো শোনো শোনো, মেয়ে ছেলে বিপদে পড়লে বাবাকে ডাকে, তাই আমার বাবাকে ডেকেছি, তোমায় বাবা বলিনি।
ও তুমি আমায় বাবা বলনি?
না।
যাকে যাক, যদি কোনো বাবা বলে থাকো তাতে কোনো অন্যায় করনি।
কেন?
আমাদের তো ছেলে মেয়েটাই কেউ নেই, তাই মার মধ্যে তুমি, বাবার মধ্যে আমি,
আর কোনো দ্বন্দ্ব নয়।
এবার চলো আমরা যাই বাড়ির দিকে।